আজকের রেসিপি হাত অম্বল। নমস্কার বন্ধুরা, সীমাস স্মল কিচেন টিপসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি খুবই সুস্বাদু একটা টকের রেসিপি নিয়ে আসছি। এই রেসিপিটি কোন ডিস্ট্রিক্টের রেসিপি আমার ঠিক জানা নেই। আমাকে একজন ফোন করে বলল এইভাবে করে অম্বল বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগে। আমি প্রথমে একদিন বানিয়ে খেলাম, খুবই ভালো লাগলো, তাই রেসিপিটা আপনাদের সামনে শেয়ার করলাম। হাত অম্বল মানে অম্বলটা গ্যাস না জ্বালিয়ে পুরো হাতে বানানো হয়, তাই এটার নাম হাত অম্বল। আর রেসিপিটা কিন্তু খুবই হেলদি একটা অম্বলের রেসিপি। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সবার সাথে শেয়ার করে দিবেন, যাতে সবাই এইভাবে করে বানিয়ে খেতে পারে। আসুন চলে যাই আমার রেসিপি দেখে নিই কীভাবে অম্বলটা বানিয়েছি। অম্বলটা বানানোর জন্য আমসত্ত্ব নিয়েছি। অম্বলের জন্য আমসত্ত্ব আমি ইউজ করব, তার জন্য আমসত্ত্বটা একটু বেশি করে লাগবে। আমি প্রায় এক হাতের মতো লম্বা এক টুকরো আমসত্ত্ব নিয়েছি। আর এই আমসত্ত্বটা আমার ঘরে বানানো আমসত্ত্ব। আপনারা ইচ্ছা করলে বাজারের আমসত্ত্ব দিয়েও রেসিপিটাকে বানাতে পারবেন। আমসত্ত্বটাকে প্রথমে আমি ভিজিয়ে রাখবো, ছোট ছোট করে কেটে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এই আমসত্ত্বের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। আর যদি কমেন্টে জানান তাহলে আমি লিঙ্ক দিয়ে দেব। আমসত্ত্বগুলো ছোট ছোট করে কেটে নিয়ে আর সামান্য পরিমাণে অল্প জল দিয়ে প্রথমে আমসত্ত্বটাকে ভিজিয়ে রাখবো, তাহলে আমসত্ত্বটা নরম হয়ে যাবে, রেসিপিটা বানাতেও সুবিধা হবে। প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো এইভাবে করে জলে আমসত্ত্বটা ভিজিয়ে রাখলে আমসত্ত্বটা একদম নরম হয়ে যাবে, তখন রেসিপিটা বানাতে সুবিধা হবে। আমসত্ত্বটা ভিজানো থাকতে থাকতে এদিকে আমি রেসিপিটার জন্য তিল ভেজে নেব। তার জন্য গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে আমি তিলটা ভেজে নেব। তার জন্য তিন চামচ তিল দিয়ে দিলাম। তিলটাকে এখন মিডিয়াম আঁচে রেখে একটু ভেজে নেব। হালকা ব্রাউন কালার যতক্ষণ না হয়ে আসে ততক্ষণ পর্যন্ত ভাজা করব। এই তিলটা ভাজতেই যা গ্যাসটা জ্বালাতে লাগে, আর কোনো কিছুতেই কিন্তু গ্যাস জ্বালাতে লাগে না। যেহেতু কাঁচা তিল দিয়ে বানালে রেসিপিটা খেতে কিন্তু একদমই টেস্ট লাগবে না, এই জন্যই তিলটা ভেজে নিতে লাগবে। তিলটা ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভারও হয়, আর কাঁচা তিলের কিন্তু কোনো ফ্লেভার নেই। এই ফ্লেভারটার জন্যই কিন্তু রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। আর ভেজে নিলে দেখবেন তিলের একটা সুন্দর কালারও হয়। এই কালারটার জন্যই রেসিপিটার মধ্যে একটা খুব সুন্দর কালার আসে আর দেখতেও তখন ভালো লাগে। তিলটাকে প্রায় তিন থেকে চার মিনিটের মতো মিডিয়াম আঁচে রেখে হালকা ব্রাউন কালার যখন হয়ে আসলো তখন আমি নামিয়ে নিলাম।
তিলটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপর ছোট্ট একটা মিক্সার গ্রাইন্ডারে এটাকে গুঁড়ো করতে হবে। ছোট্ট জারের মধ্যে গুঁড়ো করলে গুঁড়োটাও কিন্তু খুব ভালো হয়। আর শুকনো থাকতেই গুঁড়োটা যত সুন্দর হয়, জল মেশালে কিন্তু গুঁড়োটা অত পাউডারও হবে না আর প্লেনও হবে না। এই জন্য শুকনোই এটা গুঁড়ো করতে হবে। গুঁড়োটা আমার হয়ে গেছে, দেখুন কালারটাও খুব সুন্দর আসছে আর একদম পাউডারের মতো হয়ে গেছে। এই কাজটা অবশ্য আপনাদের কাছে শিলনোড়া থাকলে শিলনোড়াতেও করে নিতে পারেন। আমার কাছে শিলনোড়া নেই, তাই পুরো রেসিপিটাকে আমি মিক্সার গ্রাইন্ডারেই বানাবো। মিক্সার গ্রাইন্ডারে এখন গুঁড়োটাকে নিয়ে নেব বড় একটা জারে, তাহলে রেসিপিটা বানাতে সুবিধা হবে। সাথে কি কি মেশাবো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। জারটা কাচিয়ে পুরো তিলটাই দিয়ে দিলাম। তারপর যেই আমি আমসত্ত্বটা ভিজিয়ে রেখেছিলাম, আমসত্ত্বটা ভিজে অনেকটা ফুলে গেছে আর নরমও হয়ে গেছে। এখন হাত দিয়ে একটু চটকিয়ে এটাকে ভেঙে নিতে হবে ভালো করে। ভেঙে নিয়ে তারপর পুরো জল শুদ্ধই আমি মিক্সার জারে এটাকে দিয়ে দেব। যেহেতু এটার মধ্যে জল মিশাতে হবে তাই আমসত্ত্বের জলটা শুদ্ধই আমসত্ত্বগুলো দিয়ে দিলাম। আর তারপর এখানে আমি চার চামচের মতো নারকেল কোড়া নিয়েছি। রেসিপিটা বানাতে হলে নারকেল কোড়াও লাগবে। আর এই নারকেল কোড়াটা আপনারা শিলনোড়া থাকলে শিলনোড়াতেও বেটে দিতে পারেন, তাহলে অনেকটাই প্লেন হয়ে যাবে। আমি একসাথেই মিক্সার গ্রাইন্ডারে এগুলোকে দিয়ে পেস্ট করব। স্বাদ অনুসারে মিষ্টি দিয়ে দিলাম। আমি তিন চামচের মতো মিষ্টি দিলাম। যেহেতু আমার আমসত্ত্বটা একটু টকটক ভাব ছিল তাই মিষ্টিটা দিলাম, না হলে মিষ্টি না দিলেও এটা কিন্তু বানাতে পারবেন। আর স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। এখন পুরো এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে আবার ভালো করে পেস্ট করে নেব। পেস্টটা আমার হয়ে গেছে। পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। পেস্টটা কিন্তু অনেকই ঘন আছে, এটাকে আর একটু পাতলা করতে হবে। এই রেসিপিটা পাতলা ঘন যেভাবে আপনারা খেতে পারেন সেইভাবেই খান, খেতে কিন্তু স্বাদ একই লাগে। মিক্সার জারটার মধ্যে অনেক লেগে আছে, তাই এটার মধ্যে আরেকটু জল দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে এটার সাথে মিশিয়ে দিলাম। আর একটু পাতলাও হয়ে গেল। এখন টকের জন্য এটার মধ্যে আমি দুই পিস লেবু চিপে দিয়ে দিব, তাহলে টকটাও হবে আর খেতেও তখন ভালো লাগবে। আমি এখানে পাতি লেবু নিয়েছি। আমার এখানে গন্ধরাজ লেবু পাওয়া যায় না, তাই গন্ধরাজ লেবুটা আমি দিতে পারলাম না। আপনাদের কাছে যদি গন্ধরাজ লেবু থাকে তাহলে গন্ধরাজ লেবু দিয়েই রেসিপিটাকে বানাবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। সুন্দর একটা গন্ধরাজ লেবুরও ফ্লেভার আসবে।
লেবুটা দিয়ে আর একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে যদি প্রয়োজন মনে হয় এই সময় একটু জল মিশিয়ে দিতে পারেন, তাহলে আর একটু পাতলা হয়ে যাবে। আর যদি ঘন খেতে চান তাহলে জলটা না মেশালেও হবে। আর একটু জল মিশিয়ে নিয়ে একটু পাতলা করে নিয়ে তারপর চার পাঁচটা পাতিলেবুর পাতা ছিঁড়ে দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি গন্ধরাজ লেবুর পাতা থাকেন তাহলে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দিবেন, ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হবে। পাতাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন, সুন্দর একটা গন্ধরাজ লেবুর ফ্লেভার চলে আসবে। তারপর বাটির মধ্যে সার্ভ করে দিবেন সবাইকে এইভাবে করে। আর যদি ফ্রিজে রেখে খেতে চান তাহলে দুই তিন দিন ফ্রিজে রেখেও খেতে পারবেন। ঠান্ডা ঠান্ডা খেতেও কিন্তু খুব ভালো লাগবে এই গরমের সিজনে। রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আজকের টিপস, তিলে প্রচণ্ড পরিমাণে ক্যালসিয়াম থাকে, তাই রোজ খাওয়ার মধ্যে একটু তিল খাওয়ার চেষ্টা করবেন, তাহলে ক্যালসিয়ামের মাত্রা ভরপুর থাকবে। এতক্ষণ সঙ্গে থেকে বহুমূল্য সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন।